হাই এভরিওয়ান, আমরা এখন আছি কক্সবাজার রেল স্টেশন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রেল স্টেশন, অনেক সুন্দর। ওয়াও, রেল স্টেশনটা এত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। একবারে শামুক দিয়ে অনেক সুন্দর করে সাজানো রয়েছে। আমাদের সাথে আছে মামুন ভাই, ইন্ডিয়ান লুক, ভিডিও করতেছে।
আমি আসি
হ্যাঁ ভাই, অনেক সুন্দর।
এই কক্সবাজারে দেখতে এসে খুব সুন্দর লাগলো এবং আমরা সব জিনিসই দারুণ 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 অসাধারণ
আপনার কেমন লাগলো ভাই? ভাইকে ভালো লেগেছে আমাদের এই কক্সবাজার, অনেক সুন্দর। নতুন করে এই কক্সবাজারটা আপনার এই রেল স্টেশন তৈরি করা হয়েছে।
সাজিয়েছে এবং সাজাচ্ছে। আমরা যেটা দেখতে পেলাম খুব সুন্দরভাবে এখানে কিন্তু রেল স্টেশনটা তারা
সুন্দর করে লেখা আছে কক্সবাজার রেল স্টেশন, অনেক সুন্দর করে লেখা আছে। সাথে অনেক সুন্দর প্রকৃতিময়, সব মিলে অসাধারণ। ওয়াও! আর রাস্তা তো না বললেই নয়, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, রাস্তাগুলো কত সুন্দর, মনে হয় আমরা এখন আছি কোথায়। ওয়াও গাইস, আমরা এখন আছি হলো মহেশখালী যাওয়ার সেই ঘাট, মহেশখালী ঘাট, আর কক্সবাজারের এই ফিশারি ঘাটে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিশারি ঘাট। তো হ্যালো গাইস, ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দেখতে পাচ্ছেন যে এই ফিশারি ঘাট, এখানে ওই অনেক বড় করে কক্সবাজারের ফিশারি ঘাট নতুন করে তৈরি করতেছে। তো যাই হোক, আমরা আছি এখন, ফারুক ভাই আমার সাথে আছে, তারপরে আরো একটা আমাদের বিদেশি লোক, মানে ইন্ডিয়ান লোক আছে, সেটা দেখতে পাবেন আপনারা এখন। এই শো মামুন ভাই,
হ্যাঁ, আজকে চলে এসেছি আমরা ফিশারি ঘাটের কক্সবাজারে।
নরেন্দ্র মোদী ইন্ডিয়ান।
আর বিশ্বাস করুন আর না করুন, এত সুন্দর ভিউ আর এত সুন্দর লাগছে, বিশ্বাস না করলে আপনারা হয়তো না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
দেখতে পাচ্ছেন তার কথা কত সুন্দর।
আমার ভাই আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছে।
হ্যাঁ,
লাইক কমেন্ট ফলো একটু তার আইডিটাতে
অবশ্যই।
শেয়ার করবেন অবশ্যই।
করবেন।
Thank you ভাইকে, thank you. তো যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি যে এইদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মহেশখালী দ্বীপ। সেই এখান থেকে টলার বা আপনারা স্পিড বোট নিয়ে যাবেন। আর এই পারে দেখতে পাচ্ছেন এই সেই সৌন্দর্য একটা ব্রিজ, ওয়াও অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এই পানিগুলো সব, আর এগুলো মাছ মারা টলার সব। তো যাই হোক, এখন আমরা আরো অনেক জায়গায় ঘুরবো, তো সব দেখতে পারবেন আপনারা। কক্সবাজার ট্যুর 2025।
2025। Love you কক্সবাজার।
25, love you, love you. তো যাই হোক, এখন আমরা এই সমুদ্র যেই পানিটা নীল সেটা দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াও! আর এগুলো সব এখন মানে ট্রলারগুলো আটকে আছে, এখন সন্ধ্যার সময় তারা সব মাছ মারতে বের হয়ে যাবে। তো যাই হোক, অনেক সুন্দর লাগছে। আমরা এখন এই মহেশখালী দ্বীপের ওইদিকে যাব, দেখি হ্যাঁ যদি অনেক সুন্দর ভিউ পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, বাই বাই, টাটা, খুদা হাফেজ। ওয়াও! হ্যালো গাইস, আমরা এখন আছি এমন এক নৌকায়। হ্যাঁ, সেই নৌকাটা টলার বা টলার বলে না, ছোট নৌকা এটা বলে। তো এমন আমরা ওটা স্পিড বোর্ডে যাবো, স্পিড বোর্ডে পড়বে না, আমরা স্পিড বোর্ডে যাবো, বুঝেননি? যাইয়া স্পিডে উঠবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এই তো দেখতে পাচ্ছেন ভাইয়া, একটু সাইডে যাও।
ক্যামেরাটা এদিকে হবে। ভাইয়া ভাইয়া ভাইয়া, হ্যাঁ,
আমরা আছি তিনজনাই, সেই
মন লড়বড় করে রে আমার, মন লড়বড় করে, মন লড়বড় করে রে আমার, মন লড়বড় করে।
নৌকা লড়বড় করে, সেই আনন্দ পাচ্ছে আমার সেই ইন্ডিয়ান ভাই, হ্যাঁ মামুন ভাই, তার সাথে আমার চাচা একটু ভয় ভয় লাগছে, যেন কোনো কথা বলছে না।
মামু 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 মামু
লড়ালড়ি কথা,
দুষ্টু কাজল ভমরা এলো খুশির
সেই এনজয় হচ্ছে আমাদের। এখন একে একে এই ভাইদেরকে ট্রলারে উঠাই দিচ্ছি আমরা, দিয়ে আমরা যাবো সরাসরি স্পিড বোটে, তারপর স্পিড বোট নিয়ে চলে যাবো মহেশখালী দ্বীপে।
তোমার মহেশখালী দ্বীপ।
চলে যাও, চলে যাও, দেখতে পেলে চলে যাও। তো যাই হোক, এখন আমরা আছি এমন এক মাঝখানে সমুদ্রের, তো অনেক পানি, হ্যাঁ এই পানির মধ্যে আমরা এখন ভয়ে ভয়ে আছি।
স্পিড বোর্ডটা ধরো, স্পিড বোর্ডটা ধরো।
তো স্পিড বোর্ডে আছে, দেখতে পাচ্ছেন আমাদের সেই যে এই স্পিড বোর্ডটা, ওয়াও, এই এরকম ভাবে আমরা এখন যাব, সেই জন্য আমরা স্পিড বোর্ডে ঘাটে যাব। যাওয়ার পরে আমরা ওখানে স্পিড বোর্ড নিয়ে আমরা চলে যাবো মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে। আরে বাবারে, কি রে, মাছ মারা টলার এখন উঠতেছে আমাদের সেই ফারুক ভাই। এখন এই নৌকাটা কেমন করতেছে? আরে বাবারে, হ্যাঁ
হাত দিও না, হাত দিও না।
ব্রেক
ব্রেক ব্রেক,
লা লা
কি বাবা নৌকা এমনি করতেছে না, আমরাও যাই রে ভাই।
ও ভাই,
দেখতে পাচ্ছেন মাছ মারা টলার, এই টলার গুলো সেই 7 দিনের জন্য 10 দিনের জন্য তারা মাছ মারতে চলে যায় এই টলার নিয়ে সেই সমুদ্র সৈকতের দিকে।
মাছ ধরতে যাবে।
সেই টলার আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখেন। এই টলার নিয়ে শুটিং হয়েছিল সেই ছবি হাওয়া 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 হাওয়া।
হাওয়া হাওয়া, এই চলে আসছে কাল্লু মামা।
কাল্লু মামা আমাদের সাথে এখন কাকও সংগ্রহ হলো। আয় দেখতে পাচ্ছেন স্পিড বোট গুলো কত জোরে যাচ্ছে সেই স্পিড বোট। ওয়াও, দেখতে পাচ্ছেন স্পিড বোট গুলো অনেক জোরে যাচ্ছে। আমরা কিন্তু অনেক রিস্কে আছি, সেই রিস্ক বুঝতে পারছেন আপনারা কতটাই রিস্ক। ওয়াও, আমাদের এখন আছে সঙ্গে আছে আমাদের এক বড় ভাই, সে আনন্দ করতেছে, গুড।
লা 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 লা, ঝক্কা ঝক্কি ঝক্কা ঝক্কা।
তারপরে আছে মামুন ভাই, ইন্ডিয়ান লোক,
ইন্ডিয়া,
আছি
সে আনন্দ করতেছে, সে
নরেন্দ্র মোদীর লোক,
ভয়ের মধ্যে, মামু ভয়ের মধ্যে আছি
আনন্দ করতেছে। ভয়ের মধ্যে না, কোনো ভয় নাই, শুধু
কোনো ভয় নাই,
না।
পাও পাও ফাঁক করে থাকবেন।
আমরা নরেন্দ্র মোদীর লোক মধ্যে যেমন কেন, আমরা ভারতের লোক, ইন্ডিয়ান লোক।
সাঁতরায় চলে যাবো।
ঠিক আছে, ঠিক আছে। এখন আমরা স্পিড বোর্ডে যাব, স্পিড বোর্ডটা নিয়ে তারপর আপনাদেরকে বাকি ভিডিওটা দেখাবো।
মারো কাকা, তুমি দেখাবো।
ও সে আনন্দ, সে আনন্দ।
ঝাক্কাস।
ওয়াও, মোবাইলটা পড়ে গেলে শেষ, লড়ালড়ি কম।
একটা ভিডিও করে না, একটা গান করছি, ভিডিও।
হ্যাঁ ভিডিও করতেছি। ও একটা এখন আমরা মামুন ভাইয়ের একটা ভিডিও করব নৌকাতে।
এখন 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 আমাদের ইন্ডিয়ান শিল্পী আমার প্রিয় ভাগিনা এখন সুন্দর একটা গান শোনাবে, আপনারা সবাই উপভোগ করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
এটা সেরা ভিডিও, সেরা ভিডিও হতে পারে। হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করবেন।
বাস না করলে খবর আছে কিন্তু ভাই।
ও ঠিক আছে,
ভাইয়া ভাইয়া হ্যালো, বড় করে বসেন না, কেউ হয়েছে তো বড় করে বসেন। ওদিকে বসেন।
সমস্যা নাই, সমস্যা নাই।
আরে পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
মজা মজা। হাই এভরিওয়ান, আমরা এখন ওয়াও, মজা মজা।
ওই পাহাড় কিসের? ওই পাহাড় ভাইয়া, ওই পাহাড়।
পাহাড় হচ্ছে বার্মা পাহাড়।
ও, আমরা এখন বার্মাতে।
বার্মা পাহাড়, বার্মা পাহাড়, বার্মা পাহাড়, বার্মা।
দেখে পানি পানি এরকম হলো কেন? পানি এরকম হলো কেন? খোলা
পানির চাদর তো সেই জন্য খোলা।
ও ওম হ্যালো ভিউয়ার্স, শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী। আমরা এখন আছি এখানে এই স্পটে। তারপরে বামে ডানে আছে এই শুটিং ব্রিজ। শুটিং ব্রিজ থেকে আমরা দেখে আসলাম। এখন আমরা এখান থেকে এই মহেশখালী যে দোকানগুলো, এই দোকানগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এদের এই জামা কাপড় থেকে শুরু করে এই দোকানগুলো যা যা আছে আপনারা এখন সব দেখতে পারবেন। এইটা একটা হলো প্রথম দোকান, হ্যাঁ, মন্দিরের সাথে লাগানো, অনেক সুন্দর। এগুলো তারা এখানে বানায় তাঁত, এগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এইগুলো সব মিলিয়ে এখানে এরা বেচা কেনা করে। ও খুব সুন্দর। এখানে একটা চায়ের দোকান, ঠান্ডা সহ সব মালামালা এই দোকানে পাওয়া যাবে। এটা একটু ডাবের দোকান, এখানে ডাব সহ চা অনেক জিনিস পাওয়া যাবে। এটাও ডাবের দোকান, ডাবগুলো দেখেন কত সুন্দর। কিন্তু এগুলো ডাব সব শাঁস হয়ে গেছে। এটা একটা দোকান, মেয়ে মানুষ, অনেক সুন্দর। এটাও একটা দোকান কাপড়ের, মেয়ে মানুষের ব্যবসা করে। এটাও একটা দোকান, এখানে চা পান সব পাওয়া যায়। এগুলো সব কাপড়ের দোকান, কাপড়গুলো অনেক সুন্দর।
এইগুলো দেখতে পাচ্ছেন মেয়েরা দোকান করতেছে, সব কাপড়ের কাপড়গুলো দেখানো হচ্ছে। আর এখানে এখন আসছে ডিসি স্যার, ডিসি স্যারের গাড়ি, মহেশখালী ডিসি স্যারের গাড়ি। স্যারেরা এখানে পরিদর্শন করতে আসছে। চায়ের দোকান এখানে, আর এটাও কাপড়ের একটা দোকান, ছোট্ট দোকান। এক আপু এখানে দোকান করতেছে। এটাও দোকান, কাপড় নিচ্ছে অনেক মানুষ। পুরোটাই আপনাদেরকে এখনো দেখানো হচ্ছে। দুই ধারে অনেক দোকান, এগুলো সব এখানে মহেশখালী দ্বীপের এই দোকান থেকে এরা জীবন নির্বাহী করে। কাপড় থেকে শুরু করে চা, ঠান্ডা, ডাব সবই এখানে পাওয়া যাবে। তো আপনারা অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি শুটকি পল্লীতে, মহেশখালী দ্বীপে। দেখতে পাচ্ছেন শুটকি পল্লী, শুটকির মাছ সুন্দর করে শুটকি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা শুটকি পল্লীর যেই মাছগুলো সব এখানে দেখা যাচ্ছে। এখানে আপনার সব মাছ শুটকি করে দেয়। ওয়াও! হ্যালো গাইস, আমরা আছি এখন শুটকি পল্লীতে। সেই শুটকির মাছ দেখতে পাচ্ছেন। ওয়াও, পিছনেও আছে শুটকি, সামনেও আছে। আর এই দেখতে পাচ্ছেন মাছগুলো, ওয়াও, অনেক সুন্দর। কিভাবে মাছ শুকানো হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব শুটকি মাছ, বড় বড় মাছ। এখন একটা কাঁটা যে শক্ত হয়ে আছে। ওয়াও, মাছগুলো শুকানোর জন্য রোদে দিয়েছে। তো ঠিক আছে, আপনারা দেখেন, ভালো থাকেন। এগুলো বড় বড় সামুদ্রিক মাছ শুটকি করা হচ্ছে রোদে শুকানো। তারপরে আবার দেখতে পাচ্ছেন নিচে এই মাছগুলো লাইট দেওয়া আছে, হ্যাঁ শুকানো হচ্ছে। ও বাবা, এটা আবার নতুন কি মাছ? এটা কোরাল, কোরাল মাছ।
এটা কোরা।
কত কেজি আছে এটা?
5 কেজি মতো আছে।
5 কেজি। ভাই জান একটা নতুন মাছ, কেবল কোরাল মাছ নিয়ে আসছে। এটা এভাবে কিভাবে করা হলো? এটা নতুন মানে পুরানা হয়েছে নাকি মাছকে? কিভাবে এটা মাছ কাটা কাটা করা হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এ ভাই মাছ একটা কেবল আজকে নিয়ে আনলো, শুকিয়ে দিল। কাঁচা আছে না শক্ত আছে সেটা দেখতেছি একটু। দেখ ভালোই লাগছে। আরো মাছ নিয়ে আসবে এখন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মাছগুলো মলা মাছ। তো যাই হোক, অনেক সুন্দর এই মাছগুলো দেখতে পাচ্ছেন, রূপচাঁদা মাছ। ওয়াও, তো ঠিক আছে, গুড বাই। আমরা এখন যাব শুটকির মাছ দোকানে। এই যে এই দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব শুটকির মাছ। আমাদের মোহন ভাই শুটকি নিবে, সেই ইন্ডিয়া থেকে আসছে
খুব সুন্দর শুটকি বাজারে আমরা চলে এসেছি এবং ইন্ডিয়া থেকে এই মহেশখালী দ্বীপে এসে খুব মজা হলো। কিন্তু এখানে দেখবেন সবাই এসে একটা জিনিস ভালোভাবে ভাববেন, মাত্র 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটারের পাশেই কিন্তু এই বাজারগুলো, কিন্তু এখানে স্কিম খুব চলে, স্ক্যাম যেটা বলে, যেটা বলে দালালের খুব উৎপাত। এখানে আপনারা দেখে আসবেন এবং সামান্য যেইখান থেকে আপনারা নামবেন, স্পিড বোর্ড থেকে নামবেন, সেখান থেকে হাফ কিলোমিটার এগিয়ে আসবেন, সেইখানে কোনো টোটো নেবেন না।
স্পিড বোর্ড থেকে,
হাফ কিলোমিটার এগিয়ে নিয়ে আসলে 20 টাকা দিয়ে বা 50 টাকার মধ্যে আপনার টোটাল স্পটগুলো ঘোরা হয়ে যাবে। কিন্তু ওইখানে যদি আপনি নেন তাহলে 1200 থেকে 1500 টাকা আপনার কাছে চাইবে, বলবে 5টা স্পট আমরা ঘোরাবো। কিন্তু বন্ধুরা 5টা স্পটই একই জায়গায় এবং খুব কাছাকাছি, কারণ এই দ্বীপটি হচ্ছে 27 কিলোমিটারের মধ্যে, আর যেদিকে যাবেন 2 কিলোমিটার।
খুব কাছাকাছি জায়গা, যেদিকে যাবেন 2 কিলোমিটার। ঠিক আছে, ধন্যবাদ মোহন ভাই। আমরা এখন আরো যেই মানে শুটকির দোকান আছে সেই দোকানে একটু দেখবো। হ্যাঁ, এখানে আসি, এই দোকানগুলোতে দেখেন অনেক শুটকি মাছ এখানে আছে, ভিতরে আছে। হাই, আর সামনে যে বৌদ্ধ মন্দির, আমার ভাই বড় ভাই ঘুরে আসলো, দেখতে পাচ্ছেন মন্দিরটা। আর ভাই এখন নিবে মলা মাছ, মলা মাছ এখন নিবে, মলা মাছ নিয়ে আমরা এখন রওনা দিয়ে দেবো। ঠিক আছে, গুড বাই।